এটা নানা তালই ভাই জলিল মিয়া। এনে মাছ মারবার লাই আছে, আর ধরি লই চলে আছে। এ চুরি করি মাছ ধরি পেলে বলে দেখছেন, এই খাল, এই ফাত্তর সাত্তর রেডি, এনে হিসতেছি। এটা আর কি করে, আধুনিক যুগ, 90 শতকে গেছি। বল দিয়া খসত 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 করে পানি উঠে, মাছ যে কিনবা, এ আয়ু, মাছ কই পাইছেন নি শিং মাছ?
এই যে, এই যে, এই যে, এই যে।
ওই যে শিং মাছ পাওয়া গেছে। ওই যে আন্দাই গেছে, ফাত্তর চিপে শিং মাছ। যাক, পরবর্তীতে দেখামু, সবগুলাই পরবর্তীতে দেখামু, আমার ইয়ার লই রে, নানার লই।
লাইভে, লাইভে।
লাইভে দেখানো হবো, ওকে। আর মাছ কিনলে তাড়াতাড়ি চলে আসো। আর নানার বউরে কইতাম দেখছো, আরে শালা শালা কি তুই কি কইলে? ইয়া আর নানা দেখছে মাছ ধরের বলে, শালার শালা কত বড় বালতি নিয়ে এত তো বড় মাছ আর দেখছো, মাছ হইছে, মাছ ধরবা যা, বড় বড় বোয়াল মাছ, শিং মাছ, মাগুর মাছ, আজ মাছের খেতার গুলি মাছ মাগার পাইছি। জাগুর টাগুর যা আছে সবগুলাই মাগার লইলাম। ওইসে বালতি। হিজিলে লালা শালা ইচ্ছা হুন্দার মতো চা। আর না, না, যে নানির লেগে বিদেশে যাইব, মাছ ধরবো বলে। কটা বালতি আনছে, বল, বালতি, বালতি, কিন্তু বাল একটাও পাইলো না। আর আখের একটা গাত্তা ইসতেছে, দেখা যাক এটার ভিতর কি পাওয়া যায়। কি না, না, ঠিক আছে নি? হ্যাঁ?
বড় হিং মাছ না?
হিং মাছ না জাগুর মাছ?
জাগুর মাছ। কই লাইট, লাইট মারি চাও। সেটাতে ঢুকেছে, আজকে লোক দিছে। আরে একটা দাদা। লাইট মারো। দেখো।
কি? এই যে কি ভিতর কি একটা মাছ।
ফ্ল্যাশ লাইট মারো না, ফ্ল্যাশ লাইট মারলে তো দেয়া যায়।
এই যে না, না।
অন্যায় বাইরে বতো। দাগ হয়ে গেছে। মোবাইলে দাগ হয়ে গেছে। হানি আছে।
মাছ এটা শক্ত, এটা শক্ত। না, না।
আরে মিয়া কোদাল লো, এটা।
কোদাল দেখে নে।
মাছ ঢুকের ভিতরে, হেঁটার ভিতরে।
যে রাত মাছ ঢুকছে।
বহুত কষ্টের পর এখনো মাছের সন্ধান মিলে নাই। আমার নানা মাগার চেষ্টা করে যাইতেছে, কিন্তু এটা বাইর করমই, যতই কষ্ট হোক।
বহুত বড়।
এ, আর নানা জ্বলবে, আর নানা, আর তো নানা।
এটা জাগুর মাছ, জাগুর মাছ।
জাগুর মাছের? মানে আপনি কেমনে বুঝলেন?
এটা না গত বছর 10 কেজি, 12 কেজি বের করছি।
12 কেজি। আজকেও কিন্তু এটা চলতেছে, এটা অভিযান চলে, এই অভিযানে চলবে। ওই যে আওয়াজটা হয়, কিন্তু অনেক ভিতরে।
দেখছি কি?
ওই যে লড়তেছে, ওই যে বাড়িতেছে, এই যে একটা বাড়িতেছে, এই যে একটা বাড়িছে, হ্যাঁ, এটা একটা বাড়িছে।
লো না।
আরো বাড়িব। বাইরে বাইং মাছ, বাইং মাছ, এই যে বাইং মাছ, বাঙ্গাস,
বাঙ্গাস বাঙ্গাস কেজি 1500।
দেশি শিং মাছ। আর ভাই আপনি এমনি।